বলে কিছু বিশ্বাস করে?
ভূত বলে বিশ্বাস করি না তাই কি?
আছে ভূত আছে?
আজ অবশ্যই আছে। ঘরের থেকে বেরোইছি বাথরুমে যাবো, তা ওই পুকুরের ওই কুলে আর আমি এই পুকুর দেখি মাথাটা এইটুক আসে কি মোটা কালো মিশমিশে বাবা, সেই ওই যে বেরোনি বন্ধ আসে, আমি রাত্রি আর বেরোই না।
তাহলে ভূত বলে বিশ্বাস করে তাই?
আর বিশ্বাস করি তো অবশ্যই করি।
নমস্কার বন্ধুরা, ভূতের বাড়ির সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। অনেকে বলেছেন যে কোন জায়গায় কোন অ্যাড্রেস কিভাবে যেতে হবে সেটাই আমি এখন বলবো। তো দেখো ঠিক রাস্তার এই যে এই যে ডান পাশটায় রয়েছে পেট্রোল পাম্প, এই যে দেখে নাও তেঁতুলিয়ায়, তেঁতুলিয়া বাস স্ট্যান্ড বললেই এখানে আপনাদের নামিয়ে দেবে। আর বলবেন যে পেট্রোল পাম্পের সামনে যাব, তো সেখানে এসেই একদম ফুল টোটাল রাস্তার মাথায় এসে নামিয়ে দেবে। এই যে সেই পেট্রোল পাম্পটা, এই যে দেখো, এই যে হচ্ছে ডান হাতে হচ্ছে পেট্রোল পাম্প, আর সিধা এই যে যাচ্ছ দেখো, এই যে যে বাঁ হাতে রয়েছে এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আর নিচে রয়েছে কারেন্ট অফিস। এই দেখো, আর ঠিক যে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তাটাই আমরা হেঁটে যাব। বেশি বেশি দু মিনিটের পথ, বেশি টাইম লাগবে না এখান থেকে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই পেয়ে যাবে, একদম সোজা সোজা চলে যেতে হবে নাক বরাবর। আসো। আর বন্ধুরা এখানের এখন যে দৃশ্যটা দেখতে পাবে খুব সুন্দর, এখন যেসব হবে দেখো এখানে রয়েছে ধান ক্ষেত, দেখো কত সুন্দর লাগছে শুধু তাই দেখো। এই দেখো ধান ক্ষেত, এই দেখো এই দৃশ্যটা শুধু যারা মানে গ্রামে থাকে থেকে বড় হয়েছে, সরি গ্রামে থেকে বড় হয়েছে আর তারা এখন বাইরে রয়েছেন, তারা খুব মিস করেন এই জিনিসগুলো। দেখো কত সুন্দর লাগছে।
এই জায়গায় একটা ধান বড়।
আর মাঝে মাঝে দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, মাঝে মাঝে এক একটা ধান মানে ধানেরই বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই দেখো। এই যে এই যে এই দেখো কত সুন্দর লাগছে। আর চারিপাশে রয়েছে বড় বড় গাছ, আর মাঝখানে এই যে কতটা জমি নিয়ে রয়েছে ধান ক্ষেত, কত সুন্দর লাগছে তাই দেখো। আর এখন এখান থেকে আমরা চলে যাব। এই দেখো বাইক নিয়ে এসেছি বলে ভেবো না অনেক দূর, এখান থেকে বেশি বেশি দু মিনিট লাগবে, দু মিনিটও লাগবে না, বাইকে গেলে তো একদম এক মিনিটের মধ্যেই আমরা সবাই পৌঁছে যাব। তো এই যে, আর এই দেখো বন্ধুরা, এটা হয়েছে, এটা রয়েছে এই যে এই পাশে পিডাব্লিউ, এই দেখো এই যে আমাদের লাল বাহাদুরে উঠে যাচ্ছে এবার।
এই দেখো, এই যে রাস্তা, রাস্তা বেয়ে সোজা আপনারা চলে যাবেন। অবশ্যই এখানে আসলে আমাদের কল করলে আমরা গাইড করে নেব, সেটা প্রবলেম না। কিন্তু অনেকে জেনেছেন, জানতে চেয়েছেন যে কোথায় এক্স্যাক্টলি কোন জায়গাটা, সেটার জন্যই এই দ্বিতীয় পার্টটা আমাদের করানো। আর এই দেখো এখানে যেতেই এই যে এখন হচ্ছে কালী পুজো, তাই মা কালীর দর্শন করে নাও। এই যে আমরা চলে এসেছি প্রায় একদম আর মানে দু এক পা, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো ওই যে দোতলাটা, এই যে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে যে স্কুলটা, কাহারপাড়া গোকুলপুর এফপি স্কুল, এই স্কুলে আমি পড়াশোনা করেছিলাম। এই যে সেই স্কুলটাও দেখিয়ে দিচ্ছি দেখো। আর এই যে দেখো এই গাছটায় জানেন বন্ধুরা তোকে ছাপ আছে, সত্যি সত্যি আছে। এই গাছটা অনেক বড় ছিল, এই দেখো এখানে এই যে ঝড়ে ভেঙে গেছে, এই দেখো। চলো এই স্কুলটাও আমার একটা স্মৃতির পাতায় রয়ে গেল। খুব মিস করি এই স্কুল লাইফটা আমি সত্যি। এখানেই রেখে দাও সাইড করে, থাক এখানে। এই দেখো বন্ধুরা, আমরা এই যে চলে এসেছি সেই জায়গায়। এই যে সেই বাড়ি, এই যে সেই বাড়ি চলে এসেছি আমরা। এই দেখো একদম পুরো বন জঙ্গলে ভরে গেছে ভেতরে। আর আপনারা বলেছিলেন যে এটা খুলে একবার ভেতরের পুরো মানে ভিডিওটা দেখাতে, আমি দেখাতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত বন্ধুরা। কারণ এই যে যে বাড়ির মালিক সে এখন বাড়িতে নেই, এর জন্য সে চাবিটা নিয়ে আর খুলে দেখতেও দেখাতেও পারবো না আপনাদের, তার জন্য খুলতেও পারলাম না, ভালো লাগছে না। আর যে আপনারা বলেছেন যে জিনিসটা যে আমাদের একটু ভেতর দিয়ে পুরোটা একটু দেখিয়ে দেবেন, তা দেখাতে পারছি না, তার জন্য খুব দুঃখিত। এখন খোলাও তো যাবে না।
খোলাও যাবে না এখন। এই যে সেই বললাম যে বন্ধুরা যে এই বাড়িতে সত্যি ভূত আছে কিনা, তো দেখি আশেপাশে কেউ আছে কিনা সেটাই দেখে নিই, জিজ্ঞেস করবো তার কাছে। কাকে দেখবো দেখি, এই যে মাসিটা আসছে, জিজ্ঞেস করি। মাসি, এই বাড়িতে কি সত্যি ভূত আছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যিই ভূত আছে, এখানে কেউ বাস করতে পারে না।
তাই? তাহলে দেখো আমি কোনো ভুল আপনাদের ইনফরমেশন দিইনি, এতে সত্যি আছে, কারণ আমি নিজেও এখানে থেকেছিলাম, সেটা তো বললাম।
আর কোনো অসুবিধার কথা শুনেছেন?
আর কোনো কি অসুবিধার কথা শুনেছো এখানে?
না না, এখানে আর কেউ আসতেই চায় না।
এখানে এখানে এই জমিটা কেউ নিতেই চায় না, না এখানে কেউ এসে থাকতে চায়, এই বাড়িতে কেউ আসতে চায় না, তাই তো?
হ্যাঁ,
আর যদি এক রাত থাকে তাহলে থাকতে পারে না,
না না, কেউ থাকতে পারে না।
কেউ থাকতে পারে না, শুধু রিস্ক নিয়ে আমাদের, মানে আমরা নিজেও তো জানি এখানে থাকা যাবে না, তো সেই জন্য আপনাদের জানিয়ে দিলাম যে সত্যি হ্যাঁ আছে, আর এখানে রিস্ক নিয়ে থাকার দরকার নেই, সেই জন্যই। হ্যাঁ, কেউ তাই তো মাসিমা, কেউ বিশ্বাস করুক আর না করুক সেটা তো আমরা নেবো না, কিন্তু সত্যিই তো আছে এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে।
তো দেখেছেন, আমরা আমরা ভুল ইনফরমেশন দিইনি বন্ধুরা, সত্যি যেটা বলেছি আর সেটাই আবার দেখালাম। এই যে সেই বাড়িটা, এই যে দেখে নাও। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।